hasina মারা গেছে এটা ফ্রান্সের থেকে পোস্ট করছে, hasina মারা গেছে, এরপরে বিতর্কটা শুরু হয়েছে।
ফখরুল ইসলাম আলমগীর বা অন্যান্য যে কথাগুলো বলা হচ্ছে সেই কথাগুলো গুজব।
গুজব না, এটা তো সত্যই না। আরে আপনার কাছে এভিডেন্সটা কি? আপনি বলবেন তো আপনি মামলায় পড়বেন, আপনি বুঝেন না কেন? ফখরুল ইসলাম আলমগীর আনঅথরাইজলি না না, একজন সেনাবাহিনীর প্রধানের সাথে এভাবে দেখা করতে পারে না, এটা নিয়ম নাই।
আসলে কি চাপ, মানে সেনাপ্রধান, আসলে সেনাপ্রধান নিয়ে তো ধরেন।
সেনা প্রধানের সাথে দেখা করতে হলে 4টা 5টা গেট পার হইতে হয়। ওই আর্মিতে চাকরি করে ওনার কাছে জিগান, ওখানে এমপি পুলিশ আছে, ওখানে গোয়েন্দারা আছে। শুধু শুধু ফালতু কথা বলে নিজেকে মানুষের কাছে ফার্স করবেন না। এত সোজা নাকি সেনা সদরে ঢুকা?
হুম। হাসিনুর ভাই।
সেনা সদরে যে গোয়েন্দা আছে, আপনারা hasina বইলে দিই আমি, হাসিনুর ভাই আছে এখানে, সেনা সদরে যে গোয়েন্দা আছে, ওই গোয়েন্দাদের পিছনে আর একটা গোয়েন্দা টিম আছে, তাদের পিছনে আর একটা গোয়েন্দা টিম আছে, তিন স্তর।
হুম। এইখানেই তো কথা যে তিন স্তরের গোয়েন্দা কাজ করে, তিন স্তরের গোয়েন্দাই আবার ফাঁস করে দেয়। ঠিক আছে?
হ্যাঁ, ফাঁস করলে তিন স্তরের গোয়েন্দা যখন ফাঁস করবে, আপনার কাছে তো এভিডেন্স থাকতে হইব।
হুম।
এই জন্য বললাম তো যে আপনাকে আপনাকে এভিডেন্স থাকতে হবে। সে যা সাক্ষাৎ করছে তার ফুটেজ থাকতে হবে, কটার সময় ডিপার্চার হয়েছে, কটার সময় আসছে। সেনা সদরে ঢুকতে হইলে ভাই লগ বই আছে, লগ বই। ওই শালায় ইন্ডিয়ান নাগরিক রেকন, ওই যে এই লোক বুঝে সেনাবাহিনীর অফিসার, লগ বই আছে,
জি, একটু শুনি ওনার থেকে।
লগ বইতে সই করে দিতে হয়।
জি, হাসিনুর ভাই, লক বই ছাড়া কি দেখা করা যায় না ওনার সাথে?
না, কোনো অবস্থাতে দেখা করতে পারবেন না সেনা সদরের কথা।
বা উনি উনি পারে না, উনি উনি কি দেখা করতে পারে না বা ওনার সাথে দেখা করতে পারে না লক বই ছাড়া?
কেউ পারে না, কেউ পারে না। আরে বাংলাদেশের চুপ্পুও পারে না, প্রেসিডেন্টও যায় দেখা করতে পারবো না।
চুপও তো পাবনা যাচ্ছে। আমরা আগে দেখতাম যে নিউজ হইতো যে দেশের বাইরে সফরে যাচ্ছে।
দাদা পাবনার কথা হলো ভিন্ন জিনিস, পাবনা হের বাড়িতে যাবে ট্যুর করবো না,
এখন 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 চুপুর চুপুর নিউজ হয় যে দেশে দেশে বেড়াতে যাচ্ছে, সফরে যাচ্ছে, এটা নিউজ হয়। জি, হাসিনুর ভাই আপনার কাছে একটু।
সফর করবে, এটা তো না। সফর করলে অসুবিধা কি? চুপ্পু সফর করলে অসুবিধা কি? করলামটা কি?
না, অসুবিধা নাই, গেলে এটা নিউজ হয়। কিন্তু দেশের ভিতরে গেলেও যে নিউজ হয়।
আরে মিয়া হামিদ সাহেবের মতো মামলার আসামি, আরে সাবেক প্রেসিডেন্ট হামিদ মামলার আসামি, সে যায় বিদেশে চিকিৎসা করে বাংলাদেশ আইছে না। আপনি তুলনা করেন, উদাহরণ দেন, উদাহরণ দেওয়ার সময় একটা খেয়াল রাখেন।
হুম।
ওই দেখেন আমাদের বাঙালি কালচার, মৃত্যু ভয় নাই। এই যে অনিয়মভাবে সরকারে আছে, এই প্রত্যেকটা পয়সার জবাব দিতে হবে মহান আল্লাহর কাছে।
আপনি অবৈধভাবে থাকা মানে হলো গিয়া যা খাচ্ছেন সব যতটুকু খাওয়ার কথা তার বাইরে করতে পারবেন না। চুরি চামারি তো বাদ, মহান আল্লাহ ছাড়বেন না। আমরা জানি না এত লোভী কেন আমরা। শেখ হাসিনার ব্যাপারে আলোচনা নাই করি, উনি একজন নিকৃষ্ট মানের, মানে আমি উদাহরণ এর চেয়ে খারাপ হইতে পারে না।
না, শেখ হাসিনার আলোচনাটা আসতেছে খালেদ মহিউদ্দিনের বিতর্কের কারণে। নয়তো শেখ হাসিনার আলোচনা তো আসলে
আলাদা বিতর্কিত করতেছেন। উনি তো বিপ্লব দেখেন নাই, জনগণের কষ্ট দেখেন নাই।
না, খালেদ মহিউদ্দিনের কথাটা হলো বাংলাদেশের আসার পরে বলছে, কিন্তু hasina মারা গেছে এটা ফ্রান্সের থেকে পোস্ট করছে যে hasina মারা গেছে, এরপরে বিতর্কটা শুরু হয়েছে। সাথে সাথে তিনটা আপনার ইয়েতে রয়টার্স সহ তিনটা আন্তর্জাতিক সংবাদ সংস্থার সাথে তার সাক্ষাৎকার বাইর করে তারা কাউন্টার দিছে না hasina মারা যায় না।
আন্তর্জাতিক।
এটা কিন্তু ফ্রান্সের থেকে কইছে hasina মারা গেছে, ওই বিতর্কটা শুরু করছে।
যে টিউলিপ সিদ্দিকী দেখা করতেছে, উনি অসুস্থ। আমার কথা হলো সেটা না আপা। hasina আশা করা উচিত না, স্বপ্ন দেখা উচিত না উনি দেশে আসবেন মৃত্যুদণ্ড কার্যকরী করার জন্য। যখন আপনার আইনি নোটিশ পাঠানো হবে তখন এই অপরাধে উনি দণ্ডিত হবেন ইনশাআল্লাহ। কোনো দেশ রাখার কথা সক্ষমতা রাখেন না, সে দেশ হয়ে যাবে। তাই হিউম্যানিটি এটা একটা মানুষের জন্য চরম দুঃখজনক। সব মিলে আমি বলবো আপা, আমরা ভালো কিছু আশা করি, বাট দেখতেছি না। বড় আশাবাদী। আমাদের মধ্যে সহিষ্ণুতা থাকা উচিত এবং আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে যাতে পৌঁছতে পারি আমাদের ঐক্য আসা উচিত। আমাদের মধ্যে ঐক্য না থাকে পৃথিবীর কোন দেশে থাকবে বলেন? পৃথিবীর একমাত্র জাতি তারা এক জাতির এক দেশ। অনলি মাত্র 1% চাকমা টাকমা আছে, তারা আমাদের গর্বের। এখানে যে এত বৈষম্য, এত পার্থক্য থাকে, তাহলে হয়তো আমাদের ইমানের দোষ। ইমানের দোষ মানে ফাও কেমনে খাবো অনৈতিকভাবে, এইটাই আমাদের স্পিরিট। আমাদের এই স্পিরিটটি বেরিয়ে দেশ গড়ার স্পিডে আসতে হবে।
হুম।
ধন্যবাদ। আচ্ছা রবি ভাই, রবি ভাই গেল
বলেন বলেন।
হয়েছে। দেখেন আমার কষ্টটা কোথায়, আমি কিন্তু ওই 25 জন bnp র মধ্যে একজন অফিসার। আপনারা খালি খালি কেন গুড় লাগান? অফিসার এখন অপরাধী করা হলো, নিয়ে গেল। কি বলব, বেজালটা কেন লাগাইলো সে? যে আর্মি কমান্ড নষ্ট হয়ে যাবে, নির্বাচন সামনে এমন কিছু করবেন না। তারই বলতে বলছে কে? তাকে এই কথা বলতে বলছে কি? সে কি জনগণের পালস বুঝে না? ন্যায় বিচার হবে, এই 15 জন অফিসার নিয়ে সেনাবাহিনী এই হবে সে হবে, নির্বাচন অসুবিধা হবে, এগুলি বলার জন্য কি bnp নমিনেট করছিল তারে? আমি মনে করি এই আজকে যে অবস্থা, লোক বাকিরা চুপ হয়ে গেছে, এটা ঠান্ডা হয় নাই। আমার এই একটা উত্তর দেন রবি ভাই, কেন এই কথা বলতে গেল? সেনাবাহিনী কি বুঝে সালাউদ্দিন সাহেব? 50টা অফিসার চলে গেলে কি যায় নির্বাচন?
কি হয়েছে, কি হয়েছে, কি বলছে, কি বলছে শুনে নেবে।
ওই বিচারে যখন ঘোষণা হলো অফিসার সহ করবেন না, কঠিনভাবে বলছে সেনাবাহিনী যেন কমান্ড ভেঙে না যায়, এই বিচারের প্রেক্ষিতেই বলছেন উনি। আমার কথা হইলো ভাই, যে জিনিস জানি না আমরা আলোচনা করি না, উচিত না। কোনটা কোন পাস আমি তো জানি আজকে সেনাবাহিনীর ভিতরে প্রত্যেকটা এদের বিচার হোক, এদের জন্য আমাদের বদনাম হয়েছে। আপনারা অবাক হয়ে যাবেন, এই ভাবিরা পর্যন্ত বাসায় আসতে যাচ্ছে কষ্টের কথা বলার জন্য, যারা দণ্ডিত হয়েছে মানে আটকা আছে, আমরা দোষী না, আমাকে বাধ্য করছে। শুধু আমি জানি এই কথা ছাড়া কি বলবে, তো না যাই না উপরে কথা বলে নেতাদের এইসব কথা বললে জনগণের হতাশ হয়। কোথায় কমান্ড ক্রাইসিস হবে? আমার 50টা জেনারেল চলে গেলে কি আসা যায়? ব্রিগেডিয়ার চাকরির বয়স 26 বছর, 25 বছর। 71 সালে কয়দিন চাকরি ছিল জিয়াউর রহমানের চাকরি ভাই? 18 বছর, 16 বছর, 40 বছর তো প্রেসিডেন্ট, ওয়েল ম্যাচিউরড এই অফিসার, চরমভাবে প্রশিক্ষিত, কোনো সমস্যা হবে না দেশের। কিন্তু আমরা যদি কোনো স্বার্থ রক্ষা করার জন্য, অর্থাৎ আর্মি যাতে কম পানিশমেন্ট পায়, আর্মিকে যাতে না করা হয়, এই কথা উচিত হয়নি সালাউদ্দিন ভাইয়ের বলা। সন্দেহ কেন হবে না? এইসব কারণে সন্দেহ হয়েছে ভাই। আর অফ the record পরে বলবো আপনার সামনে ভিন্ন জিনিস, আমরা বন্ধু মানুষ, এটাই থাকবে, এইটাই হলো কথা। আপনি bnp করবেন, আমি bnp করবো, আমি এই দল করবো, সেই দল করবো, বাট আমাদের সবার দেশটা উদ্দেশ্য থাকবে দেশটা আমাদের, দেশটা জনগণ, 18 কোটি লোকের প্রতিনিধিত্ব করি, 18 কোটি লোকের কথা বলি, দেশটাকে একটা কাঙ্ক্ষিত লক্ষ্যে নিয়ে যাব। কোনো অবস্থা ভারতের সাথে শেয়ার করবো না। এটা যদি খোলামেলা কথা বলি, ঐক্য তো হবে, হইতে হবে তো। এই যে হাতে না পারে 1 ঘন্টার মধ্যে আমরা ঐক্য আসতেছি না, ডক্টর আলী রিয়াজের ব্যর্থতা।
এখন আমাদের মধ্যে তো ঐক্য হয়ে যায়। কিন্তু ঐকমত্য কমিশনে ঐক্য হলো না কেন?
আচ্ছা, ওই চা বিস্কিট বলছে উনি, চা বিস্কিট না পা, যে খানদানি খাবার খায়, পারলে তো বিছানা নিয়ে বয়ে পড়ে এনারা।
হুম।
না খাওয়ানো উচিত ছিল, সোজা হয়ে যাইত। তারপরে মনে করেন আলী মনে করেন মিলতেছে না, জিনিসগুলি পরিষ্কার করতে আমরা এই জিনিসটা আলোচনা করব, দৃশ্যমান লাইভ করতেন।
হুম।
bnp এই জায়গায় রাজি হচ্ছে না, বা bnp আপনি বলেন, লোকের মুখ থেকে তো কথাগুলি আনা যায়। bnp কেন রাজি হবে না? bnp কি চাচ্ছে না সংস্কার? দরকার ম্যাডাম একটা কথা বলে, ম্যাডাম এটা ঠিক আছে, রাজি হয়ে যান, পরে আপনার ক্ষমতা যায় চেঞ্জ করেন। কত কৌশল আছে, এমন একটা কায়দা হয়েছে এখন।